হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আমি হাবিব, আপনারা দেখছেন baganpremihabib। বন্ধুরা, আবার আজকে নিশা নার্সারি একটা নতুন আপডেট নিয়ে আজকে হাজির আপনাদের সামনে। অনেকেই চাইছিলেন বাইকুনুর আঙ্গুর, আর আজকে বাইকুনুর আঙ্গুরের চারা দেখাবো। কিছু স্টক নিশা নার্সারিতে এসছে, আর বাইকুনুরের একদম বলা যায় অরিজিনাল চারা আপনারা আজকে দেখতে পারবেন। তার কারণ এর আগেও অনেক নার্সারিতে বাইকুনুর চারা দেখা গেছে, কিন্তু বেশিরভাগ আমাদের এখানে যেটা ভ্যারাইটি নিয়ে সংশয় আছে। যাই হোক, আজকে অরিজিনাল কিছু চারা নিশা নার্সারিতে স্টক এসছে। তার সাথে আজকে দেখাবো কিছু আমের স্টক। আমের যেন চারা নয়, গাছ, মানে আজকে যেসব গাছ দেখাবো আপনাদের একদম খুব পছন্দময় গাছ, সুন্দর সুন্দর মোটা মোটা গাছ আর বড় বড়, মানে সুন্দর ঝোপালো চারা, আপনাদের দেখলেই পছন্দ হয়ে যাবে এমন কিছু আমের কালেকশন আজকে দেখাবো। সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন আমরা দাদার সাথে কথা বলবো, আর এই নার্সারিতে কিভাবে আসতে হয়, নার্সারি কন্ট্যাক্ট ডিটেলস সমস্ত কিছুই এই ভিডিওতেই থাকবে। চলুন প্রথমে কথা বলি এবং একে একে গাছ দেখতে থাকি এবং প্রতিটা গাছ আমরা দাম সমেত দেখানোর চেষ্টা করব। দাদা কেমন আছেন?
ভালো আছি হাবিব।
হুম, আমি খুব ভালো আছি।
হাবিব তুমি কেমন আছো?
আর আজকে আমাদের বন্ধুদের জন্য নিশা নার্সারির পক্ষ থেকে নতুন আহ কি থাকছে বা নতুন কোন স্টক?
হ্যাঁ, নিশা নার্সারির পক্ষ থেকে তো বন্ধুদের নতুন কিছুই বলবো, সেটা হচ্ছে বাইকুনুর আঙ্গুর।
হুম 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 হুম
বাইকুনুর আঙ্গুরের প্রচুর ডিমান্ড, সেই অনুযায়ী যে গাছগুলো আমি এনেছি, হয়তো গাছগুলো সত্যি কথা বলতে কি পছন্দ হবে না, কিন্তু জাত জেনুইন আছে, অসুবিধা একদম জেনুইন জাত আছে।
হুম একদম জেনুইন জাত।
সেগুলো আমি যে পরিমাণ ডিমান্ড ছিল আমার, সেই বন্ধুদের জন্য সেই ডিমান্ড পূরণ করতে পারবো না।
হুম
সীমিত গাছ এসেছে, আসবে আসবে, কিন্তু খুব বেশি আনতে পারবো না, তাদের স্টক বেশি নেই।
এরপরে আরো আসবে কি স্টক? যাই হোক, আর এখন বন্ধুদের তো আমের প্রতি আলাদা একটা আকৃষ্ট, সেক্ষেত্রে আমও তো দেখছি বেশ কিছু আরো নতুন এসছে।
হ্যাঁ হ্যাঁ অনেক,
একটু কি কি ভ্যারাইটি এসছে আর কেমন দাম রাখা হচ্ছে সেগুলো একটু দেখ।
হ্যাঁ আচ্ছা ভ্যারাইটি এসেছে আমার হাতে দেখতে পাচ্ছ, এগুলো কি বলতো, অরুণিকা।
হুম হুম অরুণিকা, এর আগে অরুণিকা এসছে কিন্তু এত বড় বড় চারা না।
অরুণিকা অরুণিকা, হ্যাঁ এত বড় বড় আসেনি, এসবগুলো অরুণিকা।
হুম হুম
এগুলো দাম রেখেছি তিনশো টাকার থেকে সাড়ে তিনশো।
হুম হুম তিনশো থেকে সাড়ে তিনশো, তাই তো?
হ্যাঁ তিনশো থেকে সাড়ে তিনশো।
ওকে ওকে। আচ্ছা, আর কি কি ভ্যারাইটি এসছে?
অরুণিকা দেখালাম, এইবারে দেখাবো কিছু অনেক ভ্যারাইটি তো এসছে।
হুম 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 এই যে একটা ঝোপালো গাছ দেখছি, এটা কি?
এটা হচ্ছে সম্ভবত B N seven, B N seven.
B N seven.
এই আমটা সুন্দর দেখতে হয়, মিষ্টতাও ভালো, আর গাছগুলো তো সেই সঙ্গে যথেষ্ট ভালো দেখতে পাচ্ছ।
হুম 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 খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, সব টবে বসানোর উপযুক্ত।
এমনকি মোটামুটি আরো চারা একটা দুটো নাকি মোটামুটি আরো?
না না না, আমার গাছ, এই গাছ তো বেশি নেই, এই গাছ ওই একশো মতো এসেছে।
হুম হুম
হ্যাঁ, এসব সবই ঝোপালো।
এগুলো সবই ঝোপালো, তাই তো?
হ্যাঁ,
দেখাও কিছু গাছ দেখাও।
এটা বেরো না,
এটা কি আছে?
B N seven ওরকম গাছ প্রচুর আছে।
এসবগুলো এগুলো B N seven, B N seven, Tommy Atkins, red Palmer.
সব বিএন সেভেন।
এই যে টমেটো,
হ্যাঁ তা হ্যাঁ
টমি অ্যাটকিন্স এই ধরনের গাছ হবে?
এই যে টমেটো,
হ্যাঁ, কিছু মিয়াজাকি এসেছে।
হুম হুম
হ্যাঁ,
মানে এই মুহূর্তে আসলে বন্ধুরা সব এই ধরনের সুন্দর সুন্দর চারা পেয়ে যাবে, তাই তো?
এসব টমি অ্যাটকিং। এটা
হুম হুম আচ্ছা, একটু দামেরও ধারণা দাও, একটু দামেরও ধারণা দাও যে এই ধরনের গাছগুলো কেমন দাম আছে।
এটা
বিএন সেভেন
এটা বিএন সেভেন।
মোটামুটি এই এই একটু দামের ধারণা দাও, এই ধরনের কেউ একটা গাছ নিলে কেমন দাম হবে?
এইগুলো এইগুলো অ্যাকচুয়ালি আটশো টাকা করে লাগবে।
আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। আমার গাছের গোড়াগুলো দেখো।
একটু গাছের গোড়াগুলো দেখিয়ে দিই, একদম খুব মোটা মোটা আছে আর সুন্দর, মানে কতটা ব্রাঞ্চ সেটা গুনে বলাও সম্ভব না, অনেক ব্রাঞ্চ।
হুম,
হুম
হ্যাঁ খুব বেশি দিতে পারবো না,
হ্যাঁ, খুব বেশি এই গাছগুলো নেই, তাই তো?
নেই, হ্যাঁ না, এগুলো নিতে হলে খুব তাড়াতাড়ি আসতে হবে,
হুম হুম
স্টক কম আছে।
মানে সীমিত সংখ্যায় কিছু আছে।
এত বড় গাছ রেডি করা তো
এই যে এই ধরনের ঝোপালো গাছ, তাহলে কি কি ভ্যারাইটি দিচ্ছেন?
এই ধরনের ঝোপালো গাছ তোমার Taiwan red দিতে পারবো।
কিছু Miyazaki, Taiwan red,
এই দেখো
হুম হুম
Tommy Atkins,
Taiwan red,
হুম
এই এটা তাইওয়ান রেড।
তাইওয়ান রেড,
এটা তাইওয়ান রেড,
হ্যাঁ,
এই যে অ্যাপেল ম্যাঙ্গো গাছ দেখো, মানে ব্রাঞ্চ
ওটা অ্যাপেল ম্যাঙ্গো।
এটা এটা অ্যাপেল ম্যাঙ্গো,
গুনে শেষ করতে পারবে না।
প্রচুর ব্রাঞ্চ, আর গাছের গোড়াগুলো অনেক মোটা মোটা, রুস্টকগুলো খুব মোটা মোটা।
মোটা মোটা, সব মোটা মোটা।
এই যে তাইওয়ান রেড প্রত্যেকটা গাছই দেখো।
এটাও Taiwan red,
এটা Taiwan red, Taiwan red,
হুম, এটা Taiwan red
মানে যেটা বার করা করা হবে সেটাই একদম সুন্দর।
একদম হানি ডিউ দেখো
এটা হানি due, সব এই ধরনের গাছ, তাই তো?
honey dew,
সব। হ্যাঁ
এই এই যে সব সব এই ধরনের একই আটশো সাড়ে আটশো নাকি?
এটা সব
হুম হুম সব
ঠিক আছে।
সব এই দামের মধ্যে।
আচ্ছা, মিয়াজাকির কেউ যদি এই ধরনের চারা চায় হবে কি?
মিয়াজাকি কম আছে, মিয়াজাকি কম
মিয়াজাকি মিয়াজাকি কম
এটা এটা কি
আছে।
আছে না, এটা অ্যাপেল ম্যাঙ্গো।
মিয়াজাকি? অ্যাপেল ম্যাঙ্গো,
এসব অ্যাপেল ম্যাঙ্গো কতগুলো করে ব্রাঞ্চ, আর গোড়াটা দেখো অসাধারণ সব।
খুব সুন্দর। মানে ছাদ বাগানে এইসব গাছ যদি কেউ লাগাতে চায়, ডাইরেক্ট মনে করলে হাফ ড্রাম বা ছোটখাটো ড্রামে বসালে ডাইরেক্ট গাছগুলো সেট হয়ে যাবে নাকি?
হুম,
খুব সুন্দর লাগবে।
মিয়াজাকি দেখো,
এটা মিয়াজাকি,
তুলতে পারছি না, এত ভারী।
অনেক ভারী। আচ্ছা, এই ধরনের মিয়াজাকির দাম কি ওই আটশো নাকি?
ওই ওই
আটশো হাজারের মধ্যেই থাকবে।
ওকে,
বড় বড় গাছ তো পুরানো গাছ সব।
হুম, বিএন সেভেন এই রাখলাম, ভেতরে রেখেছি।
টেস্ট
এটা কি আছে? Three three
three test,
three test.
হ্যাঁ, এটাও খুব একটা বাণিজ্যিক ভালো জাত।
খুব ভালো, টেস্টটাও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আছে
মানে সব এই মোটা রুস্টকের যে বড় চারাগুলো আমরা দেখাচ্ছি।
টমি অ্যাটকিন, টমি অ্যাটকিনও খুব ভালো ভালো গাছ আছে। টমি অ্যাটকিন দেখাতে পারি তো দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা
এটা হানি ডিউ, এটা হানি ডিউ খুব ভালো জাত, অনেকেই চায়।
হানিডিউ,
হ্যাঁ, হানি ডিউ।
হানিডিউ, হানিডিউ।
খুব সুন্দর।
আমি তো ওসব আরো ভালো আছে।
এটা বাড়ির আঙিনায় যদি দুই সাইডে দুটো এমন গাছ লাগানো হয়, একদম সামনে বছরে যখন ফল আসবে একদম সুন্দর লাগে।
হ্যাঁ, আর আম তো খুব সুস্বাদু আম।
হুম হুম
এই গাছগুলো অনায়াসে বাড়ির আঙিনায় লাগানোর মতো গাছ।
তো আমি একদিন বার করছি, দেখো,
টমি অ্যাটকিন্স,
ওয়েট করো,
গাছ টেনে বার করতে পারছে না, এত বড় বড় গাছ।
বড় বড় মতো গাছ
দেখুন টমি অ্যাটকিন্স বন্ধুরা, দেখুন টমি অ্যাটকিন্সের গাছটা একটু বেডে টাইপের, চার ফুট হবে নাকি?
না, টমি অ্যাটকিন্স গোড়াটা খুলে দেখ।
চার ফুট সাড়ে চার ফুট।
চা চার ফুট
খুব সুন্দর গাছের আহ এটা দেখো বন্ধুরা, অনেক মোটা।
এই দেখো টমি অ্যাটকিন্স দেখো।
এটাও টমি অ্যাটকিন্স, সুন্দর সুন্দর গাছ, একটু হাইট এটা আছে।
টমি অ্যাটকিন। একটা আমার যেটা হচ্ছে, আমি এগো এই মিয়াজাকি, মিয়াজাকির দাম এই মুহূর্তে আমি কিছু এ করেছি, সাইজ আলাদা আলাদা করেছি। তিনশো টাকার থেকে আরম্ভ,
হুম, তিনশো টাকা থেকে।
তিনশো টাকাতে ম্যাচুরিটি গাছ।
এই হুম
তাই বলে ওই মাথা বাঁধা গাছ নয়, নিশা নার্সারিতে কোনোদিন মাথা বাঁধা গাছ বিক্রি করে না।
হুম হুম হুম
প্রত্যেকটা ম্যাচুরিটি গাছ তিনশো টাকার থেকে শুরু, এগুলো হচ্ছে চারশো টাকা করে।
হুম চারশো টাকা।
এই গাছের গাছের গ্যাপটিন কোথায় আর গাছের কতটা ব্রাঞ্চ, সে না সে পূরণ হয়ে গেছে।
গ্রাফটিং আর নেই, হ্যাঁ পুরো একদম গ্রাফটিং মিলে গেছে।
হ্যাঁ, নিশা নার্সারিতে কোনোদিন কেউ নিরাশ হবে না, আমি এটা বলে দিলাম।
জায়গা এগুলো চারশো করে। যাই হোক, এগুলো চারশো টাকা নিয়ে যায়, ঠিক আছে।
এগুলো চারশো টাকা। হাবিব, এগুলো হচ্ছে চাকাপাত, চাকাপাতের ব্রাঞ্চ দেখো শুধু কতগুলো করে ব্রাঞ্চ।
এগুলো সব চাকাপাত, তাই তো?
হ্যাঁ,
এইদিকে যা স্টক দেখছি সবই চাকাপাত।
সব সব চাকাপাত।
এদিকে আরো কিছু কিছু ঝোপালো ঝোপালো চারা আছে।
চাকাপাত একটা কিন্তু কমার্শিয়াল ভ্যারাইটি, খেতে সবাই জানে।
হুম,
এখন বর্তমানে যে অনেক দিন থেকেই থাই ভ্যারাইটি সব বসিয়েছে, তাতে করে মিষ্টতা তো সবাই জেনে গেছে, ফলন ভালো, কমার্শিয়াল ভ্যারাইটি বলছি তো।
ফলনও ভালো, সাইজ ভালো,
এই গাছগুলো, এই গাছের হেলথ দেখো শুধু, সাড়ে তিনশো টাকা করে।
হুম, খুব সুন্দর। সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আরো দুটো একটা একটু তুলে দেখাও একটু।
প্রত্যেকটা গাছ, এ প্রত্যেকটা গাছ একটা ছেড়ে একটা তুলছি দেখো,
খুব সুন্দর সুন্দর গাছ এগুলো, তাহলে সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো টাকা।
ওকে ওকে,
তিনশো টাকারও আছে,
তিনশো টাকারও আছে, সেগুলো কেমন?
হ্যাঁ তিনশো টাকারও আছে, সেগুলো আমি দেখাচ্ছি। এই কালো প্যাকেটের এগুলো তিনশো টাকা।
হুম হুম এগুলো প্যাকেট আলাদা, একটু তুলে দেখো, প্যাকেটটা দেখাও।
হ্যাঁ, এই যে কালো প্যাকেট তিনশো টাকা।
এই ধরনের এগুলো তিনশো টাকা।
হুম, আর ওই বস্তার প্যাকেটগুলো চারশো টাকা,
ওকে ওকে, সাড়ে তিনশো টাকা ভুল হচ্ছে।
এই সাড়ে তিনশো টাকা, রাইট, সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হচ্ছে আমি ওইদিকে চারশো টাকার মিয়াজাকি দেখিয়েছি, কতগুলো ব্রাঞ্চ কেমন সব দেখিয়েছো।
হুম হুম
আর এগুলো মিয়াজাকি।
এগুলো মিয়াজাকি।
হ্যাঁ,
আচ্ছা, আরো দুটো একটা তোলো। এগুলো সব নতুন করে ব্রাঞ্চ করা হচ্ছে নাকি?
এগুলো সব মাথা কেটে ব্রাঞ্চ করা হয়েছে।
হুম হুম এগুলো কি দাম রাখা হয়েছে?
এগুলো তিনশো টাকা।
তিনশো টাকা।
হুম, প্রত্যেকটা পুরনো, মানে এত পুরনো সব গোড়াগুলো তুমি দেখলে বুঝতে পারবে।
আরো একটু নামিয়ে দুটো একটা গাছ এটা তোলো,
এর গোড়াগুলো দেখাও, কত পুরনো গোড়া, গাছের চেহারা দেখাও।
খুব সুন্দর সুন্দর চেয়ার আছে। এগুলো সব কালো প্যাকেটে আছে তাই তো?
কালো প্যাকেটে, কালো বড় প্যাকেটে, এখন প্যাকেট না করলেও হবে।
এই যেসব এই সামনে আমরা দেখছি এগুলো কি মিয়াজাকি তো? এগুলো সব মিয়াজাকি তো?
হ্যাঁ, ওগুলো মিয়াজাকি।
হ্যাঁ, এই গাছটা একটু সাইড করে দেখাও, খুব সুন্দর গাছ আছে।
হ্যাঁ, এগুলো সব তিনশো টাকা।
বন্ধুরা আসলে একটু পছন্দ করে মানে যে ভ্যারাইটি যেখানে আছে, এই যেমন এখানে আসলে এই ভ্যারাইটিগুলো একটু দেখিয়ে দিই ভালো করে, সবই কিন্তু একদম তিনশোর মধ্যে পেয়ে যাবে নাকি?
হ্যাঁ তিনশো।
সবাই এসে একটু চয়েস করে নিয়ে যেতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই খুঁটে বেছে নিতে পারবে।
কোনটা বেছে নেওয়া যাবে?
হ্যাঁ আচ্ছা, এটা এই ভ্যারাইটি হচ্ছে red ivory.
Red ivory মোটামুটি প্রায় মিয়াজাকির কাছাকাছি রকম গাছ।
হুম, হ্যাঁ কাছাকাছি কিন্তু, আর পুরনো গাছ। তিনশো টাকা।
আচ্ছা, এই তিনশো টাকা।
তিনশো,
মানে রেড আইভরি আর চ্যাংমাই প্রায় একই ভ্যারাইটি নাকি?
একই একই।
একটু আলাদা। ওদিকে যা দেখছি ওগুলো সবই তিনশো তাই তো?
হ্যাঁ তিনশো।
ওকে,
একটু গোড়াগুলো দেখিয়ে দাও,
বার করেন।
এখানে তোমার আসতে অসুবিধা হচ্ছে, গোড়াগুলো দেখে দাও। আর কেমন হাইট গাছগুলো,
মোটামুটি চার ফুট সাইজ আর পুরো।
এ মাথা পাতা গাছ নয়।
ওকে,
হ্যাঁ, আমি ওই তিনশো টাকার রেড আইভরি দেখালাম, এগুলো একটু বড়, পুরোনো গাছ বড়, এগুলো চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চারশো, একটু বড় সাইজ এগুলো।
হ্যাঁ এগুলো চারশো, অনেকগুলো, হ্যাঁ অনেকগুলো করে ব্রাঞ্চ, এগুলো চারশো টাকা, তিনশো টাকা আর চারশো টাকা।
ওকে ওকে,
হাবিব, এগুলো হচ্ছে জোড়ের কাটিমন।
জোড়ের কাটিমন।
হ্যাঁ জোড়ের কাটিমন।
হুম,
এই গাছগুলো মোটামুটি খারাপ নয়, এগুলো সত্তর টাকা করে কিন্তু।
সত্তর টাকা।
হ্যাঁ
একটু দেখিয়ে দাও, আরো দুটো একটা তোলো, সব রকম দেখাও, মোটামুটি বেশ কিছু আছে। হুম, সব জোর কলমের তাই তো?
এগুলো সব জোড়ের, সত্তর টাকা।
ওকে, সত্তর টাকা।
সত্তর টাকার থেকে চারশো টাকা পর্যন্ত, বড় বড় গাছ চারশো টাকা।
ওকে ওকে।
আচ্ছা
আচ্ছা, কামরাঙা আমরা অনেকদিন নিশা নার্সারিতে দেখাইনি এসব ভ্যারাইটিগুলো, একটু দেখিয়ে দাও এগুলো কি ভ্যারাইটি আছে।
হ্যাঁ এটা কামরাঙা, এগুলো হবে থাই কামরাঙা।
থাই কামরাঙা, যেটা ওই মিষ্টি কামরাঙা বলছে সব জায়গায় তাই তো?
হুম, হ্যাঁ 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 একশো তিরিশ টাকা।
এটা এই সুন্দর গাছ, কি দাম? একশো তিরিশ টাকা। ঠিক আছে।
আমি এটা আমি একশো টাকা করে দিলাম থাই কামরাঙা।
একশো টাকা করে।
হ্যাঁ, একশো টাকা করে।
ঠিক আছে, একশো তিরিশ টাকা নয় তাহলে একশো টাকা।
না, হ্যাঁ হ্যাঁ একশো টাকা একদম।
ঠিক আছে, ঠিক আছে। আর এইগুলো?
হাবিব, এই পেরুগুলো কিন্তু একটু দাম বেশি, এগুলো দুশো টাকা।
হুম, পেরু। পেরু বলতে যেটা প্রায় পাঁচশো গ্রামের কাছাকাছি যেগুলো হয়, হয় না?
পাঁচশো গ্রাম হয় না, পাঁচশো গ্রাম হয় না, অত বড় হয় না, কিন্তু খুবই মিষ্টি আর শতিনেক হয়।
হ্যাঁ। আর দুটো একটা একটু গাছ দেখাও, মানে বন্ধুরা একটু দেখুক কি কি ধরনের বা কেমন সাইজের চারা আছে।
আচ্ছা, এইসব
অনেকে ছোট ছোট চারা একশো এরম বেচে, কিন্তু হুম এগুলো কি দাম রাখা হয়েছে?
সব একই। হ্যাঁ হ্যাঁ, ছোট ওই একই দুশো টাকা।
কত? দুশো টাকা।
হুম।
ওকে, পেরু কামরাঙার বড় বড় চারা দুশো টাকা।
হাবিব, এগুলো হচ্ছে কারা কারা নেবেল।
কারা কারা নেবেন।
হ্যাঁ, এর
আর সুন্দর গাছ, স্টকও প্রচুর আছে।
প্রচুর স্টক আছে,
এর আগেও আমরা এই ভ্যারাইটি দেখিয়েছিলাম। ছাদ বাগানে একটা করে অবশ্যই লাগানো দরকার, তার কারণ হচ্ছে সুন্দর কালার হয়।
সুন্দর কালার হয় আর সাইজও ভালো হয় আর মিষ্টি।
হ্যাঁ, কি দাম রাখা হয়েছে?
সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা।
হুম
এর আগে আমরা অনেকেই জানি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কারা কারার দাম ছিল, কিন্তু এত সুন্দর ঝোপালো চারা সাড়ে তিনশো টাকার মধ্যে নিশা নার্সারিতে বন্ধুরা পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ, প্রচুর স্টক আছে, অসুবিধা নেই।
স্টকও প্রচুর আছে,
হুম, এবারই ফল হবে, এবারই সব ফল।
এবারেই সব ফল আসবে।
হাবিব, যেটা আমি ভিডিওর প্রথমের দিকেই বলেছিলাম যে আমার কাছে যে আঙুরের ভ্যারাইটি এসেছে, আমার ছাদ বাগানি বন্ধুদের উদ্দেশ্যে, চাহিদা অনুযায়ী হয়তো মেটাতে পারবো না, সেই পরিমাণ আমি চারা পাইনি।
হুম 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 কতগুলো এসেছিল?
আমি তিরিশ পিস অর্ডার করেছিলাম, মাত্র চব্বিশ পিস এসেছে, তার মধ্যে আবার দুটো ভেঙে গেছে, আবার আমার এখানে এসে দুটো মরে গেছে, এই আর বিক্রি হয়ে গেছে।
হুম হুম হুম
আর সীমিত এই কটা গাছ আছে। গাছের চেহারা খুবই ভালো না, কিন্তু জাত একদম চেনে, কোনো রকম চিন্তা করতে হবে না।
চারা একদম ছোট ছোট সাইজ, একটা তুলে দেখাও, এই এইসবগুলোর মধ্যে তুলে দেখাও।
হ্যাঁ,
হ্যাঁ, খুবই ছোট ছোট চারা।
চারা দেখো, ভালো করে চারাগুলো দেখে নেন, আপনারা হয়তো এসে নিরাশ হবেন না, আগে দেখে নেন।
হুম হুম হুম
চারা কিন্তু গ্রোথ শুরু হয়ে গেছে আনার পরে।
গ্রোথ শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট হলেও গ্রোথ শুরু হয়ে গেছে।
আরো চারাগুলো একটু দেখিয়ে দেই, এগুলো একটু ছোট ছোট টাইপের আছে। হুম,
মাথার পাতাগুলো দেখিয়ে দাও, তাহলে আমার ছাদ বাগানের বন্ধুরা বুঝতে পারবে।
সব নতুন নতুন পাতা ছাড়ছে আবার, তাই তো?
হ্যাঁ হুম হুম পাতা ছাড়ছে।
এগুলো তাহলে সেই বাইকুনুর,
হুম হ্যাঁ, বাইকুনুর। এই দেখো, আমার এই একটা চারা মরে গেছে, এতে আস্তে আস্তে মরে গেছে, এসব ড্যামেজ, এগুলো আমার ড্যামেজ পুরো।
এগুলো আস্তে আস্তে সব নষ্ট হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, এই ভ্যারাইটিটা নিয়ে তো অনেকের ইচ্ছুক যে এই ভ্যারাইটিটা বসাবো, কিন্তু এই অরিজিনাল বাইকুনুর চারা,
হ্যাঁ, অরিজিনাল। অনেকে বাইকুনুর বলে বিক্রি করছে, আমার ছাদ বাগানি বন্ধুরা সাবধান, তারা হয়তো একটা দুটো কালেকশন করছে, একশো দুশো বিক্রি করছে।
হুম হ্যাঁ ছশো সাতশো আটশো টাকায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, একশো দুশো বিক্রি করছে, একটা দুটো মাল কালেকশন করে একশো দুশো তাদের কাছে হয় কি করে?
হুম,
অ্যাকচুয়ালি এ একদম আউট অফ স্টক আছে, বেশি নেই।
যেখান থেকে আসে সেখান তারাই দিতে পারছে না,
হ্যাঁ হ্যাঁ, তারাই দিতে পারছে না, সেখানে নেই, তারা দেবে কি করে? কিন্তু এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, এই দিক দিয়ে সাবধান।
আর আমাদের এখানে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কি দাম রেখেছো বলো?
হ্যাঁ, এ তেরোশো টাকা, তেরোশো টাকা, কিছু করার নেই, আমার একদম সামান্য মার্জিন রেখে আমি দিচ্ছি, তাও তেরোশো টাকা করে পড়ছে।
তেরোশো টাকা। তাহলে আস্তে আস্তে যা খরচা পড়ে গেছে নাকি?
হ্যাঁ, খরচা পড়ে গেছে আর মরে গেছে অনেকদিন জল।
দেখুন বন্ধুরা, এই সেই বাইকুনুর অনেকেই চাইছিল, আসার সাথে সাথে আর তো দেখছি না, চব্বিশ পিসটা গেল কোথায়?
দুই চার ছয় আট দশ বারো তেরো চোদ্দো পিস আর আছে, দশ পিস বিক্রি হয়ে গেছে।
দশ পিস বিক্রি হয়ে গেছে,
দশ পিসের মধ্যেই আমার দু পিস মরে গেছে।
দু পিস মরে গেছে।
হ্যাঁ, তো আনতে আনতেই মরে গেছে, দু পিস ভেঙে গেছে, দু পিস মরে গেছে।
ওকে,
কি আছে দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পিস, আর চোদ্দো পিস আছে।
আচ্ছা, এরপর চোদ্দ, ওকে ওকে, তাহলে এরপরে বন্ধুরা আবার নতুন করে আসবে তো, অনেক বন্ধুরা তো আশাই থাকবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ আসবে, অবশ্যই আসবে। আমার একটা লট আছে, সেটা দেব, আসিনি।
হুম, আসিনি এখনো। আচ্ছা, নিশা নার্সারির অ্যাড্রেসটা আর কন্ট্যাক্ট নাম্বার একটু বলে দেন।
আচ্ছা, নিশা নার্সারিতে আসতে গেলে, ট্রেনে আসতে গেলে বনগাঁ বা শিয়ালদা যেদিক দিয়ে আসেন আপনার নামতে হবে বিশরপাড়া বা বিরাটি।
হুম হুম হুম
আমার নার্সারি হচ্ছে বিশরপাড়া বিরাটির ঠিক মিডিলে, ছয় নম্বর রেলগেট, ছয় নম্বর রেলগেটে।
হুম হুম আর বাস পথে?
আর বাসপথে যেখান থেকে আসেন এয়ারপোর্ট বাঁকড়া বলবেন, বাঁকড়ায় নেমে টোটোয় উঠে বলবেন আমি নিশা নার্সারিতে যাব, আমার এখানে পৌঁছে দেবে।
হুম, আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দেখে নেবেন, eight nine one zero double four two eight double five.
হুম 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 ঠিক আছে, স্ক্রিনে আমরা দিয়েও দেবো।
হ্যাঁ,
আর বলছিলাম কিছু দেশি ভ্যারাইটির আমের গাছের সে অনেকের পছন্দ, সেগুলো একটু এক ঝলকে দেখে নিই।
দারুণ দারুণ, চলো দেখাচ্ছি। হ্যাঁ, এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। অনেক বন্ধুরা বাগান করার জন্যে দেশি ভ্যারাইটি হলেও যেগুলো একদম এ গ্রেড জাত সেইগুলো খুঁজে বেড়ায়, কিন্তু ভালো গাছ পাওয়া খুব মুশকিল আছে।
হুম, ভ্যারাইটি ভুলভাল হয়ে যায় অনেক সময়।
ভ্যারাইটি তো ভুলভাল হয়। হিমসাগর, ন্যাংড়া, দশেরি, চৌসা, আম্রপালি, সব এই ধরনের গাছ।
হুম,
আর গাছের সব এই ধরনের গাছ, একদম জাতের গাছ।
সব এই ধরনের গাছ,
আর গোড়াগুলো দেখাও কত মোটা, হ্যাঁ কত মোটা, হ্যাঁ সব গাছ, মানে আমি দেখাতে পারছি না,
এত মোটা জানেন, এগুলো চারা তো না, এগুলো গাছ। আর ও বার করতে হবে না, বাঁধা আছে থাক।
বাঁধা আছে।
অনেক বড় বড় গাছ আর সব মোটা মোটা, প্রচুর ব্রাঞ্চ huge.
হ্যাঁ, হিউজ কালেকশন আছে, huge Collection, huge collection.
আর কেমন দাম এগুলোর?
এগুলো কত দেশি আম তো এই আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো।
আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, এত বড় বড় গাছ।
হ্যাঁ, এগুলো এই বড়গুলোর দাম বেশি, এছাড়া একটু শর্ট হাইটের নিলে আড়াইশো, তিনশো, চার সাড়ে তিনশো পেয়ে যাবে।
হ্যাঁ, মানে যেগুলো চার পাঁচ ফুট ছ ফুটের মধ্যে সেগুলো আড়াইশো তিনশোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এই যে অতিরিক্ত বড় যেগুলো, এগুলো চারশো।
এগুলো চারশো। হ্যাঁ, এইসব গাছ দেখো, এক একটা গাছ চারশো টাকা।
ঠিক আছে, প্রচুর বড় বড়। যাক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আছে কিন্তু প্রচুর, সব ধরনের আছে।
এই banana mango, banana mango actually commercial variety, আর আমার কাছে তো স্টকের শেষ নেই।
হুম, অবশ্যই
ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো আমি দেড়শো টাকার থেকে যে চারশো টাকা দামের ব্যানানা ম্যাঙ্গো নেই, তাতে আম ধরা গাছ, বড় বড় গাছ, আর দেড়শো টাকার গাছ এসবগুলো।
একটু দেখাও, দুটো একটা দেখাও বার করে করে। হুম হুম, একটু উঁচু করে দেখাও, বার করে বোঝা যাবে, একটু উঁচু করে দেখাও। হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আহ সাড়ে তিন ফুট চার ফুট, গোড়াগুলো বেশ মোটা মোটা।
গাছ দেখো, গোড়া মোটা দেখো। হ্যাঁ,
এগুলো দেড়শো টাকা।
দেড়শো টাকা,
এই ধরনের গাছ স্টক আছে তো?
প্রচুর স্টক আছে, দেড়শো টাকা ব্যানানা।
বন্ধুরা প্রচুর স্টক আছে, এইদিকে যা দেখছেন সব কিন্তু ব্যানানা ম্যাঙ্গো দেড়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এদিকেও প্রচুর ভ্যারাইটি আছে, এর আগে আমরা দেখিয়েছি।
প্রচুর ভ্যারাইটি, প্রচুর।
একটু রানিংয়ে বলে দাও এখানে কি কি ভ্যারাইটি আছে,
এখানে না মুর্শিদাবাদে সব প্রচুর ভ্যারাইটি আছে, কত বলবো আমি চার্ট দেখতে হবে, তাহলে চার্ট দেখে বলতে হবে।
কত রকম হতে পারে মুর্শিদাবাদের ভ্যারাইটি, তবুও একটু রানিংয়ে যেগুলো মনে আছে বলুন।
হ্যাঁ প্রায় কম বেশি চল্লিশ রকমের।
চল্লিশ রকমের সব মুর্শিদাবাদের ভ্যারাইটি পেয়ে যাবে নাকি?
হ্যাঁ চল্লিশ, সব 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 মুর্শিদাবাদ।
আর সেগুলোর দামের একটু ধারণা দাও যে কেমন দাম থেকে কত,
দাম তো বেশি না, এসবগুলো দুশো টাকার মধ্যে।
দুশো টাকার মধ্যে না তা একটু বড় সড়ো গাছ যেগুলো ঝোপালো সেসবগুলো সব দুশো টাকার মধ্যে?
হ্যাঁ না না দুশো টাকার মধ্যে আমি দেখাচ্ছি তবু। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দুটো একটা দেখাও। যেসব বন্ধুরা মুর্শিদাবাদে ভ্যারাইটি খোঁজ করে তারা একটু দেখুন এটা কি আছে,
ও এটা তো মহাচানক
মহাচানক, তাই তো? এটা এটা মুর্শিদাবাদে ভ্যারাইটি নয়।
না, মুর্শিদাবাদ ভ্যারাইটি এইসব বেডে আছে, সব বেড আলাদা করা আছে।
নিশা নার্সারির আমের বাগান বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, ভিতরে ঢুকে দেখানো সম্ভব না, তবু আমি দেখানোর চেষ্টা করছি। যারা যারা নিশা নার্সারিতে এসছেন তারা nisha_nursery আমের বাগান হয়তো দেখেছেন। আচ্ছা,
আমার একটুক্ষণ চার্টে দেখিয়ে দাও, তাদের রেটও লেখা আছে।
হুম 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 চারে চারটে একটু দেখে
হ্যাঁ কি কি ভ্যারাইটি, ভ্যারাইটি অনুযায়ী লেখা আছে, ম্যাক্সিমাম ভ্যারাইটি সব।
দুশো টাকা। দেখুন বন্ধুরা আমি চারটা দেখিয়ে দিচ্ছি, এখানে আছে যেসব ভ্যারাইটিগুলো আছে মুর্শিদাবাদের সব ভ্যারাইটি, দামগুলো সব দুশো, বেশি অর্ধেক দুশো, একটা দেখছি পাঁচশো। আর দেখুন স্টক, প্রচুর স্টক। এখানে কাটিমনের চারাও আছে পিছনে প্রচুর।
প্রচুর কাটিমন আছে।
এই যে পিছনে যেসব কাটিমনগুলো আছে এগুলো কেমন দাম আছে?
এসব কাটিমনের গোড়াগুলো দেখো,
হুম, মোটা মোটা নাকি?
গোড়াগুলো কত মোটা মোটা দেখো।
এগুলো কেমন দাম?
কাটিমন আমার কাছে তো ওই বললাম সত্তর টাকার থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত, চারশো টাকা পর্যন্ত আছে।
হুম হুম সাড়ে তিনশো টাকার মধ্যে। যারা নিশা নার্সারিতে এসেছেন তারা জানেন যে নিশা নার্সারির প্রচুর স্টক থাকে, আর সুন্দর সুন্দর ছোট থেকে বড় বিভিন্ন ধরনের চারা স্টক। এখানে যা দেখছেন একদম একটা বাগান বললে চলে। আর যারা আসেননি নিশা নার্সারিতে তারা একবার নিশা নার্সারিতে আসতে পারেন, এসে দেখতে পারেন বা ভ্যারাইটি দেখতে পারেন। আশা করি আপনাদের বিভিন্ন ভ্যারাইটি এখানে পছন্দ হবে। গাছগুলো খুব সুন্দর সুন্দর রাখে। অনেক নার্সারিতে যেমন ছোট ছোট চারা গাছ পাওয়া যায়, সেসব চারা গাছ কিন্তু অনেকে নিয়ে বসিয়ে সারভাইভ করাতে পারে না, অনেক সময় মরে যায়। একটু ম্যাচুরিটি বা একটু ভালো সুন্দর চারা যদি আপনারা লাগান তাহলে অনেকটা ভয় কম থাকে, গাছটা তাড়াতাড়ি সারভাইভ করাতে পারেন। যাই হোক, আজকে নিশা নার্সারির এই ছোট্ট একটা আপডেট কেমন লাগলো? যদি ভালো লাগে একটু লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন দেখছেন নিশা নার্সারির কন্টিনিউ আপডেট দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সবাই জানেন নিশা নার্সারির নিয়মিত আপডেট আমার এই baganpremihabib চ্যানেলে সবসময় দেওয়া থাকে। যাই হোক, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.